আবারও চলে এলাম তোমাদের সাথে সুন্দর একটা রেসিপি নিয়ে। তো আজ করেছিলাম শুক্তো। তো আমি কিভাবে শুক্তো রান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করছি। এভাবে শুক্তো রান্না করলে খুব টেস্ট হয় খেতে আর খুবই সুন্দর লাগে। তো কিভাবে আমি এই শুক্তোটা রান্না করি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে কাঁচকলা দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আলুগুলো লম্বা লম্বা করে ফালা ফালা করে কেটে নিতে হবে। এখানে বেগুন, উচ্ছে সবই আমি কেটে নিয়েছি। এবার এক এক করে ভেজে নেব সব লাল লাল করে। তো এখানে সাদা তেল আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি বেগুনটা লাল লাল করে ভেজে নেব। সব কিছুই কিন্তু সুন্দরভাবে ভাজতে হবে। এখানে বেশি করে একটু তেল ইউজ করতে হবে যেন সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয় ও লাল লাল বা ব্রাউন কালার হয়। সামান্য একটু এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। আমি নুনটা আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, কেননা অনেকটাই তেলটা কম টানবে বেগুনে, ওজন্য। সব কিছুতেই আমি আগে থেকে পরিমাণ মতো লবণ নিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি বেগুনটাকে সুন্দরভাবে ভেজে নিয়ে চলো। তো দেখো কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার বেগুনটা, আর তেলটাও তেমন বেশি টানেনি। তো বেগুনগুলো এবার তেল তুলে রেখে দিয়ে আমি উচ্ছেটা ভেজে নেব। তো এখানে আমি আজ শুক্তোটা নিরামিষ করিনি, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েই করেছি। অন্যদিন আবারও তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ কিভাবে শুক্তো করা যায়। তো এবার আমি উচ্ছেগুলোকে চলো ভালো করে ভেজে নিই লাল লাল করে। দেখো আমার উচ্ছেগুলো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি উচ্ছেগুলো তুলে রেখে দেব। এখানে আমার উচ্ছে ও বেগুনটা দুটোই ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচকলাটাও ভালো করে ভেজে নেব। চলো। তো আমার এখানে দেখো কাঁচকলাটাও সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচকলাটাকেও তুলে নেব এক এক করে। তো সব সবজিটাই এখানে সুন্দর পারফেক্টভাবে ভাজতে হবে তোমাদের। তোমরা এখানে হলুদ নাও ইউজ করতে পারো। তো আমার ওই দেখতে কেমন লাগে একটু হলুদ না দিলে ফ্যাকাশে পড়া সাদা সাদা, ওই জন্য আমার একটুও ভালো লাগে না, তার জন্য সামান্য সামান্য করে আমি হলুদ ইউজ করেছি এখানে। এবার আলুটাও আমি সুন্দর করে ভেজে নেব এখানে।
হ্যাঁ, পাওয়া যাবে।
তো এখন আমি আলুটাও ভেজে নিয়েছি দেখো সুন্দর করে। এবার আলুটাও আমি তুলে রেখে দেবো। এখানে একটা মশলা করেছি আমি, তো আগে থেকেই করে রেখে দিয়েছিলাম। তো বলে দিই আমি কী কী মশলা করেছি। এখানে আমি পরিমাণ মতো সর্ষে নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, সেটাকেই ভালো করে সর্ষে পাঁচফোড়নটাকে ভালো করে ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি।
উনুনে ভাতটাই ভালো করে হচ্ছে না, আর তরকারি হবে কি করে?
তারপর সেটাই লাস্টে মানে শুক্তোটা যখন প্রায় রেডি হয়ে যাবে নামানোর সময় তোমাদের ওই মশলাটা দিয়ে নামিয়ে দিতে হবে।
ফোড়নে আমার কী কী লাগে চলো তোমাদেরকে বলি। তো এখানে পরিমাণ মতো সরষের তেল নিয়েছি আমি, এখানে পাঁচফোড়ন নিয়েছি সামান্য, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিয়েছি।
কই রেখে হ্যালো
এবার পরিমাণ মতো চিনি দেবো। চিনি দিলে কালারটাও ভালো আসবে আর টেস্টটাও ব্যালেন্স হবে, মিষ্টি মিষ্টি হালকা ভালো লাগবে খেতে শুক্তোটা।
হ্যালো, কইলা কেটে দিয়েছে নাকি?
তো এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি, আমার যেহেতু অনেকটাই শুক্তো রান্না করব আমি, ওই জন্য অনেকটাই পরিমাণ চিনি দিয়েছি আমি, টেস্টটা ভালো হবে।
কাজ করতে করতেই তোর বাবাকে করে দিলাম, বাবাকে একটু
তো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে, দেখো চিনিটাও গলতে শুরু করবে।
এই কাজ করে
এরপর আমি যা যা মশলা করেছিলাম সেটা দেবো। তো এখানে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর সামান্য পরিমাণ জিরে বাটা, টমেটো।
মাসে একটা করে নয়,
এটাই ছিল আজকের বাটা মশলা।
এখন তো সবই হয় সেটা,
তো আজকে আমি
একই তো সব হয়।
নিরামিষ করিনি, আমিষ করেছি।
ভাত
জল হচ্ছে ভাতটা এক তরকারি ভাত,
তো মশলাটাকে এবার সুন্দরভাবে আমি ভেজে নেব, যতক্ষণ
হ্যাঁ, এক তরকারি ভাত করলে যাবে। আর অনেক
একটা তরকারি করে নাও, আলু আছে আর ভাত।
না এই তেল বেরিয়ে আসছে মশলাটা থেকে বা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে
তো
তরকারি তো হয়।
ততক্ষণ আমি কষতে থাকবো মশলাটা।
সামান্য পরিমাণ এখানে লবণ ইউজ করবো, আর কালারের জন্য
তো সুন্দরভাবে আমার মশলাটা কষা হয়ে
আচ্ছা
অল্প
গেলে
বলে পড়ছে এখন।
একটু হলুদ গুঁড়ো ইউজ করবো, কারণ বেশি রঙ হলে শুক্তো ভালো লাগে না।
এখানে আলুটা যেহেতু ভেজে রেখেছিলাম আগে থেকেই, আলুটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে
তো হালকা একটু
কালকেও হয়েছে,
50%।
দিয়েছি, যেহেতু অনেকটা দেয়নি, আমি একটু দিয়েছি কালারটা ভালো
তো এবার মশলাটা কষা হয়ে গেলে আলুগুলো দিয়েও আমি 10 মিনিটের মতো
হ্যাঁ দি
আসবার জন্য।
কষতে থাকবো ভালো করে।
এবার আমি সুন্দরভাবে কষতে থাকবো মশলাটাকে।
এইটুকু মশলা দিলে হবে না? দেখো, হ্যাঁ হ্যাঁ, লাগবে না, আটকে না।
হ্যাঁ, এই দেখা কি হয়েছে দেখা,
শুকনো লঙ্কা দিয়েছিস?
খাও
দিই না, নুনি ছিল না, লঙ্কা দিই না, একটা লঙ্কা ছিঁড়ে দিয়েছি।
নিয়ে না হ্যাঁ অবশ্যই এই ছোড়া তুমি সব কেন না, কোনো সাবান কেন?
চলো
এইদিকে সরে দাঁড়ান লাগিয়ে এ বাবু সরে গিয়ে
তো আমার এখানে সুন্দরভাবে মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে সব দিয়ে এবার 10 মিনিটের মতো কষতে থাকবো।
এই না খা, তাহলে জল লইল, বুঝেছ? ফোনটা ছেড়ে নেবো জানিস তো।
না না, খেয়ে নে, খেয়ে নে শোনা।
হ্যাঁ, তাহলে জল।
তো আলুটা দিয়ে আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি গরম জল ইউজ করব। তোমরা গরম জল ইউজ করলেই বেশি ভালো হয়, টেস্টটা খুব সুন্দর আসে। তো নর্মাল জলও তাড়াহুড়োর জন্য ইউজ করতে পারো তোমরা, নো প্রবলেম। গরম জল দিলে সুন্দর একটা টেস্ট হয়। তো দেখো আমার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার একটা আলু দেখলাম আমি, মানে সিদ্ধ হয়ে গেছে, প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে খানিকটা। তো এবার সব সবজিগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম আগে থেকে, সেগুলো আমি এক এক করে সব এই ঝোলটায় দিয়ে দেবো।
তো প্রথমে দিলাম কাঁচকলা ভাজা, মানে কাঁচকলা যেটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপর দেব হলো উচ্ছেগুলো, উচ্ছেগুলো দিয়ে লাস্টে দেব বেগুন।
কি?
মেন হলো শুক্তোর মশলা এটাই। তো আমি সর্ষে আর পাঁচফোড়ন দুটো জিরে নিয়ে আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে বেটে নিয়েছিলাম, বেটে রেখে দিয়েছিলাম শুক্তোর মশলা আমাদের কড়াই থাকে, তো সেটাই দিয়েছি পরিমাণ মতো। এখন দিলাম, আর নামানোর পরও সামান্য ছড়িয়ে দেবো ওপর থেকে, তাহলে সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও অসাধারণ হবে। তোমরা একবার হলেও এই শুক্তোটা একটু ট্রাই করে দেখো, এটাও দিলে খুব ভালো হয় আমুল দুধ।
শেয়ার করি, একটা খুব ভালো লাগবে।
তো জল গরম করে নিয়েছি আমি, তারপরে এই আমুল দুধটাকে ভালো করে গুলে এবার শুক্তোর মধ্যে আমি দিয়ে দেবো। আর একটু আমুল দুধ বেশি দিলে আরও টেস্ট হয়, তো আমার কাছে এইটুকুই ছিল ঘরে, তো সেটুকুই দিলাম, খুব ভালো টেস্ট হয়েছিল।
বড়িটা আমি লাস্টেই দেবো, কেননা আগে থেকে বড়িটা দিলে একদমই গলে যায়, কেমন পড়া হয়ে যায়। ওই জন্য আমি লাস্টেই বড়িটা দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সুন্দরভাবে নরম হয়ে যাবে বড়িটা, খেতেও ভালো লাগবে। তো একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো পার্সোনালি আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে।
ফোন দেখছিল তো।
তো নেক্সট আবারও রান্নার ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।